আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে রান্না করবো গরুর মোটা ভুড়ি। এই যে এই যে মোটা ভুড়ি, মোটা ভুড়ি আছে, চিকন ভুড়ি আছে, এই যে
সব মিশাল আছে।
হ্যাঁ আচ্ছা এগুলো রান্না করবো। তা এখন ভুড়িগুলো কেটে নিই। এগুলো পরিষ্কার করে জাল দিয়ে ধোয়া হয়েছিল,
আর এগুলো তো টাটকা খাওয়া যায় না এগুলা।
জাল দিয়ে জাল দিয়ে খাওয়া লাগে।
হ্যাঁ, আর কি রান্না করবা?
গরুর পা
স্পেশাল একটা জিনিস, খুবই মজার জিনিস
পুষ্টিকর খাওয়া। এখন ভুড়ি কাটা শেষ, এখন আলু কেটে নেই। ভুড়ির মধ্যে দুইটা আলু দেই। আলু না দিলে তরকারি মজা লাগে না।
না। আর ভুঁড়িতে তেল
নাই, বেশি তেল নাই।
রান্না করে দেখিও কেমন তেল আছে না নাই। তেল নাই, তেল অবশ্যই আছে। তোমার হাতের অবস্থা দেখো না তেলে কি হয়েছে।
এখন ভুড়ি আলু কাটা শেষ, এখন ধুয়ে নেই।
তো এটা কিন্তু আরো কয়েকটা ধোয়া দেওয়া হয়েছে, তারপরে তেলটার জন্য এরকম দেখা যাচ্ছে। তো আপনাদের কার কার এই গরু ভুঁড়ি খাইতে পছন্দ, তো একটু অবশ্যই কমেন্টে জানান।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো দেওয়া হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভুড়ি আর আলুগুলো দিয়ে দিই। এখন নাড়া দিয়ে দিই। এখন ডেকে দিই, দিয়ে কষানো যাবে। এখন ভুড়িটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই।
এখন জলের পানিটা হয়ে গেছে, এখন ডাইকে দিই। এখন বুড়ির তরকারি আছে, বুড়ির তরকারি এখন নামাই নি। বুড়ির তরকারি অনেক সুন্দর হয়েছে, লবণীয় কালার হয়ে গেছে। এখন তরকারিটা নামাই নি।
একবার ঢালে নাও।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন মশলা একটু নাড়া দিয়ে দিই। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঠ্যাংগুলো দিয়ে দিই। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়ে কষাই।
এখন দেখে দিই। এখন গরুর পাটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন পানি দেওয়া গেছে, এখন দেখে দিই। এখন তরকারি দেওয়া গেছে, তরকারি এখন নামায় নেই।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। তো আজকে আমি একাই খাইতে বসলাম, সবাই একটু ব্যস্ত, তো আমি ঘরের ভিতরে টেবিলের উপরে খাইতে বসলাম একাই। তো আজকে আমার কাছ থেকে দেখাই, এটা একটা হচ্ছে গরুর ভুঁড়ি আলু দিয়ে রান্না করছে এটা, আর হচ্ছে গরুর নলা, কেউ বলে নলা, কেউ বলে গরুর পা, পা পা থেকে তো নলা হয়, ঠিক আছে এটাই। কিন্তু আজকে খায় দেখি, আগে নলাটা একটু খাবো আগে, তারপর। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অসাধারণ, সেই সুন্দর। আর এটা হচ্ছে ভুঁড়ি, একটু ভুঁড়িটা খাই।
হুম আমার কাছে সবচাইতে একদম পছন্দের খাবার হচ্ছে ভুড়ি। ভুড়িটা আমার কাছে সবচাইতে পছন্দের খাবার। নলাগুলো পরে খাই, আগে ভুড়ি দিয়ে খাই আগে। তো আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আসেন। কারণ বাজারে আমাদের এটা গরু, বাড়ির পাশে গরু দেখে এটা পাচ্ছি, এই যে গরুর পা ভুঁড়ি বাজারে পাওয়া যায়, বাজারেও এরকম মোটা ভুঁড়ি পাওয়া যায় এবং গরুর পাও পাওয়া যায়। তো আপনারা আসেন, আপনাদের অবশ্যই খাওয়াবো। তো এখন যাচ্ছি বালু আনতে নদীর ধারে। নদীর ধারে যাচ্ছি বালু আনতে, কারণ গরু যে জায়গায় থাকে ওই জায়গায় কিছু জায়গায় বালু দিয়েছিলাম, তো আবার ওই জায়গাটা একটু কাদা কাদা ভাব হয়েছে, কাদা কাদা ভাব। এখন ওই জায়গাটায় আবার বালু দিতে হবে, আবার গোয়াল ঘরে কিছু দিতে হবে। আব্বা আর আমি যাচ্ছি, আব্বা আগে গেছে বস্তা নিয়ে, আমি যাচ্ছি এখন। কারণ বিকেল হয়ে গেছে, যদিও আর একটু আগে আসা লাগতো, কারণ সময় একটু সংকুলন হয়ে গেছে, কারণ গরুগুলো খাবার দেওয়া লাগে, পানি দিতে হয়, ওগুলো শেষ করে এই জন্য আসলাম একটু লেটে। একটু যদিও লেট হয়েছে হোক, গরুদের খাবারটা দিতে হবে আগে। আগে এই জায়গাগুলো আসলে মনে পড়ে আমার আগের পুরোনো বাড়ির কথা, এদিক দিয়ে যাওয়া আসা করতাম, সেই স্মৃতিটা মনে পড়ে এদিকে আসলে।
নদীর পানি অনেক বাড়ছে, আগের তুলনায় অনেক পানি বাড়ছে। আব্বা বাড়ি তুলতেছে। কয়েকদিন আগে যেটা দেখলাম পানি, আর আজকের পানি অনেক তফাৎ হয়ে গেছে। তো আজকে ব্লগটা আমি এটা শেষ করব। তো যদি ব্লগটা আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।